সামনেই ঈদ আসছে, আর এই ঈদকে কেন্দ্র করে ট্রেনের বিভিন্ন সমস্যা দেখা দেয়। এই ট্রেনের সমস্যা নিয়েই কথা বলেছি পরিযায়ী শ্রমিকের জেলা হিসেবে পরিচিত মালদা মুর্শিদাবাদবাসী বিভিন্ন পড়ুয়া এবং সেখানকার শ্রমিকদের সঙ্গে। এখানে যেমন বিভিন্ন সমস্যার মধ্যে একটি সমস্যার কথা উল্লেখ করতে হয়, লালগোলা শিয়ালদা ট্রেনে বেশিরভাগ সময়ই নাকি এমন ট্রেন দেওয়া হয় যেখানে বাথরুম থাকে না, যেখানে ছয় থেকে সাত ঘন্টার জার্নি করতে হয় তাদেরকে। তাদের এই সমস্ত নানা অভিজ্ঞতার কথা শেয়ার করলেন। অন্যদিকে পড়ুয়ারা বললেন কনফার্মেশন না হওয়ার কারণে তাদের ট্রেন পায় না এবং তারা ঈদ এই যে উৎসব সেটি তারা পালন করতে পারেন না পরিবারের সঙ্গে। অনেক ক্ষেত্রে তাদের হস্টেলে মেসে এই সমস্ত জায়গায় থেকে যেতে হয়। এই সম্পর্কেও তারা দাবি করলেন আরও ট্রেন ঈদ উপলক্ষে বাড়াতে এবং যাত্রীদের স্বাচ্ছন্দ্য করার জন্য আরও পরিষেবা ভালো করার তারা আবদার করলেন, তারা অনুরোধ করলেন। ঠিক এটা নিয়েই কে কি বললেন দেখে নেব বিস্তারিত, দেখতে থাকুন।
দেখুন, মূলত আমার এক এই কথাই বলা হয় যে ইস্টার্ন রেলওয়ের কাছে আমার আবেদন যে এই যে পাঁচ ঘন্টার জার্নি, এই পাঁচ ঘন্টার জার্নিতে মানে মানুষ যে মানে ঠিকঠাক করে দাঁড়াতে পারে না, সেখানে ওই দাঁড়িয়ে পাঁচ ঘন্টা জার্নি করতে হয়, তো এক কথা হলো। আর তাছাড়া বাথরুমের যে সমস্যাটা আছে, মানে পাঁচ ঘন্টার জার্নিতে কিছু কিছু ট্রেনে কোনো বাথরুমই থাকে না। তো এই সমস্যাটা যদি ইস্টার্ন রেলওয়ে নিরাময় করার চেষ্টা করে তাহলে আমরা খুবই উপকৃত হব। আর আমি চাই যে বিশেষ করে এই যারা হোস্টেলে থাকে, হোস্টেল পড়ুয়া কিংবা যারা বাইরে কাজ করে, তাদের কাছে মানে যদি তাদের জন্য যদি বিশেষ করে একটা স্পেশাল ট্রেন চালু করা হয় ওই রমজানের শেষের দিকে, তাহলে বোধহয় খুবই ভালো হয়। মানে তাহলে অ্যাটলিস্ট বাড়ি যাওয়া যায়। আবার এরকম অনেকেই আছে যে বছরে তো একটাই উৎসব আমাদের, তো সেই উৎসবটাতেও অনেকে এই ট্রেনের জন্য সমস্যার জন্য বাড়ি যেতে পারে না, টিকিট পায় না। তো এই কষ্ট করে এবার লালগোলা তো পাঁচ ঘন্টা জার্নি হলো, এখন যারা মালদা দার্জিলিংয়ের দিকে থাকছে তাদের তো আরেকটা সমস্যা, তারা তো যেতেই পারবে না, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অতক্ষণ যে সম্ভবই না। তো যদি এই সময়গুলোতে একটা করে স্পেশাল ট্রেন চালায় তাহলে আমার মনে হয় যে খুবই উপকৃত হবো আমরা। তো হবোই, এমনি সাধারণ ছাত্রছাত্রী তো হবেই, পাশাপাশি সাধারণ জনগণ যারা আছে তারাও খুবই উপকৃত হয় এই সময়টাতে।
আমরা যারা প্রায় সাড়ে তিনশো বা চারশো কিলোমিটার জার্নি করে মালদা বা মুর্শিদাবাদ থেকে কলকাতা পড়তে আসি, তাদের এই ঈদের সময়ে জার্নিতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। ফার্স্ট সমস্যাটা হচ্ছে আমাদের মুর্শিদাবাদগামী যেগুলো লোকাল ট্রেন আছে, সেই ট্রেনগুলোতে ওয়াশরুম থাকে না বা বাথরুম থাকে না। যারা আমাদের মতো স্টুডেন্ট, যারা এই লোকাল ট্রেনে জার্নি করে ছয় ঘন্টা সাত ঘন্টা জার্নি করে মুর্শিদাবাদ যেতে হয়, তাদের এই ট্রেন জার্নির সময় ওয়াশরুম নেই। তারা এই যে সাত ঘন্টার জার্নি, বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে, তারা এই ওয়াশরুমবিহীন ট্রেনে কীভাবে যাবে? তার চেয়েও বড় সমস্যা হচ্ছে এই যে আমাদের মুসলিমদের যে একটা ঈদ, এই আবেগের ঈদ, আমাদের বাবা মারা যারা বাড়িতে আশা করে বসে থাকে যে আমার ছেলে এত দূরে পড়াশোনা করতে গিয়েছে, সেই ঈদের সময় আসবে, পরিবারের সাথে ঈদ করবে, কিন্তু এই সময় ট্রেনে আমরা কনফার্ম টিকিট পাই না।
এই টিকিটের জন্য আমাদের বিভিন্ন রকম কষ্ট করতে হয়, বিভিন্ন কষ্ট করে বাড়ি যেতে হয়, বাবা মারা আশা করে বসে থাকে, অনেক সময় আমরা বাড়ি যেতে পাই না। আমাদের জন্য বা আমাদের দাবি সরকারের কাছে বা ইস্টার্ন রেলওয়ের কাছে যেন এই ঈদের সময় আমাদের সুবিধার্থে আমাদের মতো স্টুডেন্ট যারা চারশো কিলোমিটার দূর থেকে পড়তে আসে তাদের যেন তাদের জন্য যেন স্পেশাল ট্রেনের ব্যবস্থা করা হয়।
দেখুন, আমরা যে লালগোলা ফার্স্ট প্যাসেঞ্জার এবং মেমো কোচের গাড়িতে যে যাতায়াত করি আমরা, সেই সমস্যা কিন্তু আমরা সমাধান এখনও পাইনি। পায়খানা বাথরুম যে আমরা সমস্যা ভুক্তভোগী, সেই সমস্যার সমাধান এখনও হচ্ছে না। একটা মানুষ যখন ছ সাত ঘন্টা জার্নি করবে, তার তো টয়লেটের প্রয়োজন হতে পারে, পেচ্ছাপ পায়খানার দরকার হতে পারে। সে কিন্তু অসহায় একটা মানুষের মতন দাঁড়িয়ে থাকে, সে কিন্তু পেচ্ছাপ পায়খানা করতে পারে না। এখন আমরা পিছিয়ে পড়া মানুষ, আমরা মুর্শিদাবাদ থেকে আসি, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ। হয়তো ট্রেনটা ছয় ছয় থেকে সাত ঘন্টা এসে দমদমে দাঁড়িয়ে গেল। এবার আমরা যে ভুক্তভোগী, হয়তো একটা জল নেবে মানুষ, এক ছ ঘন্টা আসার পরে আপনার দমদমে এসে দাঁড়িয়ে গেল, এক ঘন্টা দাঁড়িয়ে গেল, সেই লোকটা তো অসুবিধার ভিতরে পড়ে গেল। গরিব মানুষের জন্যে ভোট আসে, ভোট যায়, নেতা মন্ত্রীরা ভোটের সময় প্রতিশ্রুতি দেয় আমরা এই করে দেবো, ওই করে দেবো, কিন্তু আমরা গরিব মানুষ লোকাল ট্রেনে যাতায়াত করি। আপনার নেতা মন্ত্রীরা কিন্তু আমাদের মতো কোনো দিন এসি এসি রুম ছাড়া ওরা যায় না, আমাদের মতন লোকাল ট্রেনে কোনো দিন যায় না, ওদের এসি রুম বুক করা থাকে। আজকে দেখুন, যে কোনো বড় বড় নেতারা বড় বড় মুখে কথা বলে, দাদা আমাকে ভোটটা দেবেন, হাত জোড় করে অনুরোধ করে ভোটটা নেওয়া নেওয়া নিয়ে নিয়ে নেওয়ার পরে তখন কিন্তু ওনারা আর দেখা পায় না। সেই অনুরোধ করে বলতে চাই আমি সরকারের কাছে যে এটা ভাবা ভেবে দেখা দরকার আছে।
ईद के टाइम पे जब भी हम लोग घर जाते हैं, ईद के टाइम पे हो या फिर बकरीद के टाइम पे हो, बहुत सफ़र करना पड़ता है। एक तो टिकट कंफर्म नहीं होता और जर्नी, क्योंकि हम लोग तो वेस्ट बंगाल से बाहर से आए हुए हैं, तो जर्नी थोड़ा ज़्यादा देर का होता है, बारह घंटा, चौदह घंटा का। तो उस टाइम इतना प्रॉब्लम हो जाता है, जनरल में भी सीट नहीं मिलता है और अगर टिकट तत्काल में काटेंगे तो भी सीट कंफर्म नहीं होगा। अगर एक महीना पहले भी ट्राई करेंगे तो भी नहीं होता है, क्योंकि बहुत ज़्यादा वेटिंग रहता है। गवर्नमेंट को ये चाहिए कि थोड़ा सा एक्स्ट्रा ट्रेन वगैरह मतलब कि प्रो, प्रोवाइड किया जाए हम लोगों को, ताकि हम लोग ईद के टाइम पे घर जाएं तो पीसफुली जा सके। एक तो रोज़े का टाइम रहता है, बहुत रोज़ेदार भी जाते हैं साथ में, बहुत कुछ सफ़र करना पड़ता है, जिसके कारण हम लोग गवर्नमेंट से एक अपील करना चाहते हैं कि ईद के टाइम पे ख़ास करके हम लोगों को एक एक्स्ट्रा कुछ बेनिफिट्स दिया जाए, जिससे हम लोग गवर्नमेंट को अप्रिशिएट करेंगे। इसके रिगार्डिंग रेलवे से रिक्वेस्ट करते हैं कि नेक्स्ट टाइम हम लोगों को इसके बिहाफ में दिया जाए।
আমাদেরকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। আমাদের মালদা মুর্শিদাবাদ জেলাকে বিশেষ করে বাইরের ডিস্ট্রিক্টের লোকেরা সেটা ভাবে যে পরিযায়ী শ্রমিকের একটা জেলা। তো যখন আমরা ঈদে বাড়ি যাই তো খুব প্রবলেম হয়। এক তো টিকিটের কনফার্মেশন থাকে না, তার উপর ট্রেনে অতিরিক্ত ভিড়।
আমাদের বছরে মাত্র দুটো ঈদ, দুটো ঈদেই আমাদেরকে এই ভিড়ের মধ্যে বাড়ি যেতে হয়। তো রেলের কাছে আমাদের আবেদন যে আমাদের এই ঈদ ঈদে যাতে ট্রেন বাড়ানো হয় তার জন্য একটা আবেদন জানাচ্ছি। আর আমার বর্তমানে যে সকল ট্রেনগুলো দেওয়া হচ্ছে লালগোলা লাইনে, সেখানে বাথরুমের স্বাচ্ছন্দ্যতা থাকছে না। ছয় ঘন্টার জার্নি, ছয় ঘন্টার জার্নিতে এক মিনিমাম বাথরুমযোগ্য একটা ট্রেন দেওয়া দরকার। তো রেলের কাছে এটাই আবেদন করব যাতে আমাদের এই ঈদুল ফিতর, ঈদুল আজহাতে যাতে ট্রেন বৃদ্ধি করে এবং ট্রেনের সুবিধা স্বাচ্ছন্দ্যতা দেয়। আর আমরা ট্রেনে এই কারণে যাই যে অল্প খরচ, আর আমরা যেখান থেকে বিলং করি সেই দিন খেটে খাওয়া মানুষ আমরা, আমার বাবা মারা। তো আমরা চাইবো যে রেল যেন আমাদের এই সুবিধাটা দেওয়ার চেষ্টা করে।